আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা অস্ট্রেলিয়ার ভিজিটর ভিসা 600-এর জন্য অ্যাপ্লিকেশন করতে চান বা অনেকেই ট্যুরিস্ট ভিসার জন্য হচ্ছে অ্যাপ্লাই করতে চান বা প্রিপেয়ার্ড হচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে, স্পেশালি যারা ইনভাইটেশনের হচ্ছে কতটুকু ইম্পর্টেন্স আছে বা এখানে কিভাবে সেটা কাজে লাগতে পারে সেটা সম্পর্কে ধারণা চাচ্ছিলেন, তাদের জন্যই আজকের ভিডিওটি। সো আগে একটু বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার ট্রাই করবেন। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো মেইনলি ইনভাইটেশন লেটারের কাজ হচ্ছে আপনার ট্রাভেলের যে পারপাসটা সেটাকে ক্লিয়ার করা। সো সেটা আপনি যেই কান্ট্রির জন্যই করেন না কেন, স্পেশালি অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যেটা হতে পারে যে আপনি আপনার ডকুমেন্টেশনগুলো প্রোভাইড করলেন, আপনি অস্ট্রেলিয়াতে ভিজিট করতে চাচ্ছেন, এখন ডেফিনেটলি আপনার এটা প্রুফ করতে হবে যে আপনি কেন অস্ট্রেলিয়ায় চুজ করেছেন ভিজিটের জন্য। কারণ হতে পারে আপনি অন্য যে কোনো কান্ট্রিতেই ভিজিট করতে যেতে পারতেন, আরও ইজিলি অ্যাভেলেবল কোনো কান্ট্রিতে আপনি ভিজিটের জন্য যেতে পারতেন, যেখানে আপনার এক্সপেন্সেস কম আসতো, যেখানে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি আরও বেশি থাকতো, বা অলমোস্ট ধরতেই পারেন ভিসা হয়েই যায়, এরকম অনেক কান্ট্রি আছে অ্যাপ্লাই করলেই ভিসা পাওয়া যায়। সো সেগুলো না করে আপনি কেন অস্ট্রেলিয়াই করলেন? সো এই জিনিসটাকে প্রুফ করার জন্য আপনার ইনভাইটেশনটা গুরুত্বপূর্ণ। কিভাবে? আপনাকে আপনার কোনো রিলেটিভ, কোনো ফ্রেন্ড, কোনো কলিগ, কোনো সার্কেলের কোনো একজন পরিচিত কেউ ইনভাইট করতে পারে যে আমাদের কানেক্টিভিটি অনেক ভালো, সো অনেক বছর হয়েছে দেখা হয়নি বা অনেক দিন হয়েছে দেখা হয়নি, সো সেজন্য you can visit me and stay at our house. So এরকম কিছু একটা যখন আপনার অ্যাপ্লিকেশনের সাথে প্রোভাইড করা হবে, সো এই ধরনের হচ্ছে যে জিনিসগুলো, এটার কাজই হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশনটাকে স্ট্রং করা, প্লাস আপনার যাওয়ার পারপাসটাকে ক্লিয়ার করা। <clears throat> কারণ আপনি তখন বলতে পারবেন যে আমার ফ্রেন্ড অথবা আমার রিলেটিভ আমাকে যাওয়ার জন্য বলেছে, ইনসিস্ট করেছে যে আমি যেন তার সাথে দেখা করি বা তার বাসায় কিছুদিন থাকি গিয়ে, এই জন্যই আমি অস্ট্রেলিয়া চুজ করেছি। কারণ অন্য কান্ট্রিতে আমার সেখানে গিয়ে দেখা করার মতো কেউ নেই, বাট অস্ট্রেলিয়াতে আমার একজন ফ্রেন্ড অথবা আমার একজন রিলেটিভ আছেন এবং সে আমাকে ইনভাইট করেছে। এই হচ্ছে ইনভাইটেশন লেটার, তার কিছু ডকুমেন্টস যেমন তার পাসপোর্ট কপি, তার ইউটিলিটি বিলস, তার ট্যাক্স প্রপার্টি বিলস। সো এই জিনিসগুলো যখন প্রোভাইড করবেন তখন আপনি প্রুফ করতে পারলেন যে আপনি যাওয়ার জন্য একটা পারপাস আপনার একদমই স্ট্রংলি হচ্ছে গিয়ে প্রেজেন্ট করতে পেরেছেন যে এই কারণেই আমার অস্ট্রেলিয়া যাওয়া, এমনিতেও হচ্ছে আমার ঘুরতে যাওয়ার অনেক দিনের ইচ্ছা, এরকম আপনি এক্সপ্লেইন করতে পারবেন আপনার কভার লেটারের মধ্যে যে অনেক দিনের ইচ্ছা, বাট এতদিন হচ্ছে যাওয়ার যে অ্যাকচুয়াল পারপাসটা পাচ্ছিলাম না, বাট রিসেন্টলি আমি পারপাস পেয়েছি, সেটা হচ্ছে আমার কোনো একজন নোন পার্সন আমাকে যাওয়ার জন্য অনেক বেশি হচ্ছে গিয়ে ইনসিস্ট করেছে বা রিকোয়েস্ট করেছে, অথবা বলতে পারেন যে সে অনেক বেশি ইন্টারেস্টেড আমার সাথে দেখা করার জন্য। সো এই জিনিসটাই হচ্ছে ইনভাইটেশন লেটারের কাজ। কারণ আপনি হয়তো জানবেন, যদি আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু অ্যানালাইসিস করে থাকেন, যে <clears throat> অনেক কান্ট্রি রিফিউজাল লেটারের মধ্যে বলে দেয় the purpose of your visit is not consistent. এটার কারণই হচ্ছে গিয়ে যে আপনার যাওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে তারা ক্লিয়ার হতে পারেনি যে আপনি কেন তাদের দেশেই যেতে চাচ্ছিলেন। সো that's why আপনার ইনভাইটেশনটা গুরুত্বপূর্ণ। আপনি যখন ইনভাইটেশন প্রোভাইড করবেন তখন আপনার যাওয়ার পারপাসটা আপনি ক্লিয়ার করে দিচ্ছেন যে আমি এই কারণে অন্যান্য কোনো কান্ট্রিতে না গিয়ে আপনাদের দেশেই ঘুরতে যেতে চাচ্ছি। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ইনভাইটেশন লেটারের কাজটা কি এবং ইনভাইটেশনটা কীভাবে আপনার টোটাল জিনিসটাকে বা টোটাল অ্যাপ্লিকেশনটাকে খুব সহজভাবে হচ্ছে গিয়ে স্ট্রংলি প্রেজেন্ট করে। সো এভাবেই আপনাদের অ্যাপ্লিকেশনগুলো করা উচিত। এখন অনেকেই বলতে পারেন যে আমার তো ইনভাইটেশন দেওয়ার মতো কেউ নেই বা এরকম পরিচিত আমার কেউ নেই, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আমাদের ক্লায়েন্টদের জন্য কিছু হচ্ছে ওয়ে আউট করেছি। সো কিছু হেল্প অ্যান্ড কিছু ওয়েস আমরা রেখেছি, যে কারণে আমাদের ক্লায়েন্টদের ভিসা হওয়াটা একটু সহজ হতে পারে। সো ডেফিনেটলি এই বিষয়ে যদি ইনভাইটেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় ডেফিনেটলি, বা ভিসা প্রসেসিং সংক্রান্ত হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।